গরিবের ইলিশ মাছ বলে কথা। এই মাছটাকে একটু রসিয়ে কষিয়ে না রান্না করলে হয় বলেন তো? পুঁটি মাছটাকে যদি এভাবে রান্না করা হয় এত বেশি মজার হয়। প্রথমে মাছগুলোকে কেটে বেছে ধুয়ে এখন লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। একটা সাইডে রেখে চুলাতে প্যান বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। এখন মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিব, একটু কড়া করেই ভেজে নেব। সবগুলো মাছই আমি খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। পুঁটি মাছটা এভাবে ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। মাছগুলো ভাজি হতে থাক, এদিকে আমি একটা আলু নিয়ে নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে এখন চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা আলু ব্যবহার করেছি, কেউ চাইলে একটু বেশি করেও আলু দিতে পারেন। এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আমি এখানে 3টা পেঁয়াজ নিয়ে নিয়েছি, 3টা পেঁয়াজই কেটে নিয়েছি। এদিকে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গিয়েছে। তেল ঝরিয়ে এখন উঠিয়ে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে আবারও সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন সেই কেটে রাখা আলু পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 5-6টার মতো। আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, সরিষা পেস্ট 1 চা চামচ, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি আধা চা চামচ। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পানি 1 কাপের মতো। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে বসিয়ে দিয়েছি 5-6 মিনিট। এদিকে আমি কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। টমেটো ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিচ্ছি। কাটার পরে আর ধুয়ে নেব না। এদিকে হচ্ছে আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে, অনেকটাই পানি রয়েছে, তার মধ্যে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5-6 মিনিট। এরই মধ্যে কিন্তু পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, টমেটোগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে, আর আলু তো আগে সিদ্ধ হয়ে গিয়েছিল, মানে আলু সিদ্ধ করে তারপর আমি টমেটো দিয়েছিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন সেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেবার পর সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। কেউ চাইলে একটু বেশি করে ঝোলের পানি দিতে পারেন, ঝোল খেতেও কিন্তু ভালো লাগে। আমি গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো, এই জন্য খুব বেশি পানি দেইনি। সব মিলিয়ে 1 কাপের মতো পানি দিয়েছিলাম। খুব সুন্দর একটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি, তাহলে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে যাবে।
কারো হাতের কাছে যদি এ পর্যায়ে ধনিয়া পাতা থাকে তাহলে অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না এজন্য আমি দিতে পারিনি। তো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। গায়ে মাখা হালকা একটা ঝোল রেখেছি, এখন সার্ভ করে নিচ্ছি। পুঁটি মাছটা এভাবে রান্না করলে ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। মাছটাকে অনেক ভালো করে ভেজে নিয়ে তারপর রান্না করলে ছোটরাও কিন্তু অনেক মজা করে খেতে পারে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।